হুজুর এগুলো তো আমরা যা দেখতে আসি এটি মনে হয় চলান আসছে, আমরা ঘিরে রাখছি, সব কালো পোশাক, যুদ্ধের ইয়ার মতো আর কি, কালো পোশাক চলানো।
এই কালো পোশাকগুলোর ঘেরাও করবে সাদা পোশাক যায়, আর সব সাদা পোশাক যাবে। লোক গেছে হুজুর, আপনারা যারা গেছেন এখানে যত খারাপ আছে, যত ধোঁকাবাজ আছে, চালান জিন আছে, সবগুলোরে কাল্লা নামায় দেন, কোপ দিয়ে কাল্লা নামায় দেন ইনশাআল্লাহ।
জি হুজুর,
হাসবুনাল্লাহ। জবাই দিতেছে সমানে
জি হুজুর, জবাই দিতে আছে।
দিতেছে, সব জবাই করবে, সব একটাও থাকবো না, সব জবাই করে দিব।
জি।
আপনারা যারা গেছেন, আমাদের যত মেহমান আছেন সবাই, এরা যত চালান আছে এবং যত আলগাদিন আছে সব হত্যা করেন। আর যেগুলা ভালো আছে এগুলা বন্দি করে নিয়ে আসবেন। খারাপের ভিতরে যদি কোনো ভালো থেকে থাকে এদেরকে বন্দি করে নিয়ে আসবেন। আর বাকি যা আছে সব হত্যা করেন। এরা যত গ্রুপ আছে সব গ্রুপ ধ্বংস করেন। এই নামা সুকিফ।
হুজুর, আমার এটা কি করতে আসেন আপনি? আমি তো আপনার কোনো ক্ষতি করছি না।
ক্ষতি করছেন কি না যারা গেছে তারা
আমি এসে জিনের বাসা আপনার সাথে যেন কথা বলছি আলমগীর সাহেব, আমি এদিকে কাজ করতে গেছি, আমাকে বন্দি করবো কি জন্য?
আপনারা যদি বন্দি করে পরবর্তীতে আমি ছাড়বো। হুজুরে যদি সঠিক দিনের বাচ্চা হয়ে থাকে তাহলে ওরে ছাড়েন, আর ধোকাবাজ হইলে বন্দি করেন। ওই যদি মেহেদী হাসানের উপকার করে তাহলে বন্দি করবেন না, ছাইড়ে দেবেন। আর যদি মেহেদী হাসানের ক্ষতি করে তাহলে ওরে বন্দি করেন। এই তুমি জিনের বাদশা হওয়ার যে হোক, তুমি কার সাথে কথা বলতেছো সাবধানে কথা বলবা। তোমার সে বড় জিনের বাদশা আমার কাছে আছে, পাঠাইবো? জিনের বাদশা যারা আছেন ওখানে যান তো। আল্লাহ তাআলার রাষ্ট্রীয় জিনের বাদশা যারা আছেন ওখানে যান, আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছা। বিসমিল্লাহি আল্লাহ। ঘেরাও করেন, সব ঘেরাও করেন, যেগুলা খারাপ আছে ধ্বংস করেন। জিনের বাদশা কত বাদশা আছে তোমার মতো, কত জিনের বাদশা আছে।
কথা বলছিলাম, আমি কি আমাকে চেনেন না?
এই তুমি কথা বলবা না, তুমি যদি কোনো দোষ না করে থাকো তোমার কেউ কিছু করবো না। হুজুরে যদি কিছু না করে থাকে ওরা কিছু করবেন না। আর বাকি যত লোক আছে যেগুলা চালানে আছে, যেগুলা ক্ষতি করে, এগুলা সব ধ্বংস করেন। আল্লাহ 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 আল্লাহ।
الله الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الغفور الغفار القهار. الله الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الغفور الغفار. وجاحدة النصيبه الشميات وشديد الله كثير العظيم. لله ذلك. এই খেয়াল করো কি করতেছে লোকজনে, কি করতেছে, সব জবাই দিতেছে। মেহেদী হাসান দেখো তো,
জি, কাজ করতে আছে।
চীনের বাদশাহ আলমগীর সাহেব কই? সামনে আসো।
জি, আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম। তোমার মাইর দূর করছে কেউ?
জি না, জি না।
তোমার মাইর দূর করবো না, তুমি হুজুরের দেখায় দাও। যারা গেছে তোমার চেয়ে বড় না,
জি জি হুজুর।
তাদেরকে দেখায় দাও কই কই ঝামেলা আছে, কোন জায়গায় সমস্যা আছে, কয়টা গ্রুপ আছে, সব কিছু তোমার দায়িত্ব হচ্ছে দেখায় দাও। তুমি দেখায় দাও, তারা সব কিছু ধ্বংস করবে।
জি।
ধর তো দেখাও, সব কিছু দেখাও। মেহেদী হাসান তুমি ইয়া করো, খেয়াল করে দেখো হুজুরা কাজ করতেছে সব কিছু।
জি।
তুমি সব কিছু দেখো, দেখে কাজ শেষ হইলে আমার জানাইতে বলবা।
কাজ করতে আছে, চলতে আছে।
কি কাজ করতেছে তুমি দেখতে পাচ্ছ?
জি।
কি করে?
কি করে?
ইয়া, এতক্ষণ তো দেরি আছে। অন কি একটা কবর বার করতে আছে।
কত?
কবরস্থান মাঝখানে।
যেগুলা লোক আছে এগুলারে বার করতেছে। সবগুলা বার করেন, সব বার করেন, কেউ যাতে থাকতে না পারে, লোকায় থাকতে না পারে। আল্লাহ যেগুলা ফলায় সেগুলো বার করো। আল্লাহর পক্ষ থেকে তাদের উপর আযাব গজব নাজিল হোক, তারা যেখানেই থাকো সাত আসমান জমিন পাতালের ভিতরে তাদেরকে আযাব গজব দিয়ে বার করা হোক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম فمن يعمل مثقال ذرة خيرا يرى ومن يعمل مثقال ذرة شرا يرى. بسم الله.
এমন আজাব গজব দেওয়া হোক যেন একটা লুকাইয়া থাকতে না পারে। যেহেতু দেখতে পারবা তোর বাড়ি যাবে, তোর বাড়ি যায় ওদেরকে আঘাত করতে করতে যে জায়গায় লুকায় আছে ওখান থেকে নিয়ে আসবে, কোনো জায়গায় লুকায় থাকতে পারবে না।
জি, ও দেখা দিতে আছে সবকিছু।
দেখাইতেছে এখনো
জি।
বাসে আর কোনো কিছু বাসে চোখের সামনে
জি না হুজুর, কিছু আসে।
বাসে না।
জি।
আমার মতো একটা লোক দেখতে পাইবা। হ্যাঁ বন্ধু, তুমি যেখানে থাকো মেহেদী হাসানের চোখের সামনে চলে যাও। আল্লাহ তৌফিক দান করো।
ওয়ালাইকুম আসসালাম।
গেছে?
জি হুজুর, আসছে।
হুম। বন্ধু দেখো তো আর কোনো সমস্যা আছে কিনা, এদের আর কোনো ক্ষতি আছে কিনা। মেহেদী হাসান যে চালানের কথা বলছে, মেহেদী হাসানের সাথে যে জিনের বাদশা আছে আলমগীর সাহেব চালানের কথা বলছে, চালানগুলো সব ধ্বংস হয়েছে কিনা। আর ওই যে ফেরদৌসী বেগমের বাবার বাড়িতে যে সমস্ত জিন্নাত থাকতো, গ্রুপ, এদের গ্রুপ আছে অনেক বড় বড়, এই গ্রুপে যত লোক আছে সব ধ্বংস হয়েছে কিনা, না বাকি আছে? বাকি থাকলে আমরা জানাও।
হয়েছে হুজুর।
হ্যাঁ, আর কোনো কিছু বাকি আছে ধ্বংস হওয়ার?
আর কিছু বাকি নাই তো হুজুর, চলে আসতে আছে।
হুজুরা সবাই যারা গেছিল তারা ফেরত আসতেছে?
জি।
আচ্ছা, তো ফেরদৌসী বেগম আছেন, আপনার কোনো কথা আছে? থাকলে আপনি বলেন।
জি হুজুর, আমার এই সমস্যা বেশি। আমার স্বামীর সাথে মানে সব সময় ঝগড়া লাগিয়ে, তাও আমার কথা শোনে না একদম। ওরে <clears throat> কোনো কথা বুঝাতে পারতেছে না, মানে কি যে অবস্থা করতেছে হুজুর। ও এই দিন শুধু বলে আমি ওরে ছাড়ি দিতাম ছাড়ি দিতাম, বুঝছেন?
ওইটা শোনেন শোনেন, ওইটা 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 পূর্বতে।
মানে এগুলা বলে। আর
এখন আপনার শরীরে আর কি কোনো সমস্যা আছে? আপনার স্বামীরটা ওইটা আলাদা তদবির দিয়ে করে দিব।
শুধু আমি এখন আমার এই শরীর খালি মানে কাঁপাই উঠে, মাথাটা জ্বলে উঠে, মাথা দুই সাইড খালি ব্যথা করে, শুধু মাথাটা জ্বলে যে গরম হয়েছে হুজুর। এখন মানে গা দিয়ে মনে হয় যেন গরম বের হইতেছে, গরম বের হইতেছে।
এখন কি সমস্যা আছে? এখন কি সমস্যা আছে?
এখন শুধু শরীর থেকে এখন গরম বের হইতেছে হুজুর, মাথা থেকে শরীর থেকে।
হ্যাঁ, ওই যে ক্ষতিগুলো ছিল এগুলা সব হুজুরা নষ্ট করে দিছে, তো ওই জন্য শরীর থেকে গরম বাইর হইতেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। হুজুরদের দিয়ে আপনারা পানি পড়া তেল পড়া নিবেন, পরবর্তীতে ওইটা।
হ্যাঁ, অন্য আপনি একটু সুফিয়ানকে দেখেন, আমার ছোট বাচ্চা কথাই কইতে পারে না হুজুর, যা বলছে জিগির করতো, আল্লাহরে ডাকতো, সবাই ডাকতো, একেবারে টোটালে বন্ধ হয়ে গেছে।
আচ্ছা
শুধু কান্না করে, রাতে ঘুমাইতে পারি না।
আচ্ছা, মেহেদী হাসান তুমি ইয়া করো, চোখ বন্ধ করো, একজন হুজুর যাবে।
সুফিয়ানের সমস্যা হুজুর, কোরআন তেলাওয়াত, আজান, নামাজ এগুলো সহ্য হয় না, চূড়া চালাইলে ওর সহ্য হয় না, কি যে অবস্থা করে, রাত্রে কান্না করে।
তোফাজ্জল সাহেব আপনি যেখানে থাকেন মেহেদী হাসানের চোখের সামনে চলে যান। তোফাজ্জল সাহেব আপনি যান। বিসমিল্লাহ। তোফাজ্জল হুজুর আপনি যেখানেই থাকেন ওখানে যান। একজন বয়স্ক হুজুর দেখতে পারবা, সাদা পাঞ্জাবি পরা থাকবে, পাগড়ি পরা থাকবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুজুর ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
হ্যাঁ, ওই যে ফেরদৌসী বেগমের ছোট বাচ্চাটা, ওই বাচ্চাটার কি সমস্যা? ওই কেন আগে জিগির করতো, এখন জিগির করে না, তার মার কথাবার্তা শোনে না, দুষ্টামি করে।
আমি সুফিয়ান।
ওরে ভালো করে দেখে দেন, ওর সাথে কতজন আছে, ভালো কয়জন খারাপ কয়জন, ভালো যে কজন আছে থাকবে, খারাপ যে কজন আছে সব বন্দি করেন। আর আত্মীয় স্বজন শ্রদ্ধা বন্দি করেন। আর ওই বাচ্চারা যাতে দুষ্টামি না করে ব্যবস্থা দেন। সেটা খারাপ কাউরে পাইছে?
খারাপ ধরা হয়েছে, ভালো দেওয়া হয়েছে।
আচ্ছা, তো যত সমস্যা আছে সবগুলা খাইতে দেন, এগুলা যাতে না করে।
আমার অতিরিক্ত ঘামছে, কামড় মারে, অতিরিক্ত মারে, অতিরিক্ত জ্বালা।
আচ্ছা, অতিরিক্ত যে সমস্যাগুলো করতেছে এগুলো ঠিক হয়ে যাবে। আপনারা ইয়ে করবেন, আপনাদের তো বইলে দিছি, এখানে যত লোকজন দেওয়া হয়েছে সবাই কাজ করবে, আরও লোক লাগলে আরও লোক দিব, সমস্যা নাই। তো এখানে করণীয় হচ্ছে আপনারা সকালে একবার রাতে একবার দুইবার বসবেন, বইসে আপনাদের ফুল ফ্যামিলি দেখবেন কোনো সমস্যা আছে কিনা। এছাড়াও যদি বসতে না পারেন হুজুরদের বইলে রাখবেন যে হুজুর আজকে তো আমরা বসতে পারতেছি না, আমাদের শত্রু ক্ষতি করতে পারে, তা আপনারা খেয়াল রাখবেন। হুজুররা ইনশাআল্লাহ খেয়াল রাখবে। আর যদি হুজুরা ইমার্জেন্সি বলে যে এখন বসতে হবে, তাহলে মেয়েদের হুজুর করে বসাবেন, বসাইলে ইনশাআল্লাহ হুজুরা কাজ করে দেবে। তো হুজুর ইয়া মেহেদী হাসান জিজ্ঞেস করো আর কোনো কাজ আছে? এটা শেষ হয়েছে বাচ্চাটার দেখা।
দাঁড়ান।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আপনার হাজব্যান্ডের কাজটা আলাদা তদবির করতে হবে, আমি একটা নকশা পাঠিয়ে দিব, ওইটা দিয়ে করবেন।
জি জি।
আচ্ছা, তো ফেরদৌসী বেগম,
সবাই আছে।
আর কঠিন কাজ আছে।
আমি বিদায় নিচ্ছি, আমি ব্যস্ত আছি, আরেকটা রুগী দেখতে হবে।
জি জি, আসসালামু আলাইকুম হুজুর, আল্লাহ আপনাকে সুস্থ রাখুক।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।